এবার প্রার্থীদের জামানতের খরচ দ্বিগুণের চেয়ে বেশি বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। প্রার্থীদের সর্বোচ্চ ব্যয়সীমা 25 লক্ষ থেকে 35 লক্ষ থেকে শুরু করে 60-65 লক্ষ টাকা পর্যন্ত ব্যয়সীমা বৃদ্ধি করবার প্রস্তাব করা হয়েছে। এমনিতেই জাতীয় সংসদ এর আগেকার যে অভিজ্ঞতা, 70 ভাগের বেশি পার্লামেন্ট মেম্বাররা ছিলেন ব্যবসায়ী, বিত্তবান, ধনী, কালো টাকার মালিক, দুর্বৃত্ত। বাস্তবে জাতীয় সংসদ তাদের একটা ক্লাবে পর্যবসিত হয়েছিল। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব তিনি নিজে এটার সাক্ষ্য দিয়েছিলেন। এবং এবার নির্বাচন কমিশনের যে তৎপরতা, এই উদ্যোগ যদি চলতে থাকে, আশঙ্কা করবার যুক্তিসঙ্গত কারণ আছে আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যে সংসদ গঠিত হবে সেই সংসদেও একটা বিশাল সংখ্যক ব্যবসায়ী, বিত্তবান, কালো টাকার মালিক, ধনী এবং অনেকেই হয়তো দেখা যাবে ফাঁক ফোকর দিয়ে অনেক দুর্বৃত্ত মাফিয়ারাও সংসদে তারা ঢুকে পড়বে। অভ্যুত্থানের পরে এরকম একটা সংসদ নিশ্চয়ই আমরা কেউ দেখতে চাই না। 17 বছর ধরে আমরা যে নির্বাচনের অপেক্ষা করছি, মানুষের সংগ্রামী প্রতিনিধিরা তারা পার্লামেন্টে যাবেন, দেশ জনগণের জন্য আইন প্রণয়ন করবেন, দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় তারা নেতৃত্ব প্রদান করবেন। শুরুতে যদি এইরকম একটা টাকার খেলা যদি চলতে থাকে, ইতিমধ্যে তার নমুনা আপনারা দেখেছেন, দেশব্যাপী অনেক প্রার্থীরা কোটি কোটি টাকা ইতিমধ্যেই তারা খরচ করে ফেলেছেন। কোথাও কোনো নির্বাচন কমিশনের, কোথাও কারো কোনো এর বিরুদ্ধে কার্যকর কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না। তারা প্রতীকের ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন, রিট হয়েছে। আমরা স্পষ্টতই মনে করি, যদিও দলগুলোর নিবন্ধিত দলের নিজস্ব প্রতীকে নির্বাচন করা উচিত নীতিগতভাবে, কিন্তু একই সাথে এটাও আমরা বলতে চাই, যেহেতু সময়টা খুব কম, ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো দল যদি মনে করেন তার জোটের কোনো মার্কা তারা নেবেন, কোনো প্রতীক তারা ব্যবহার করবেন, জনপ্রিয় কোনো মার্কা নেবেন, সেই সুযোগটাও তাদের জন্য থাকা উচিত। আপনি আলাপ আলোচনা ছাড়া জবরদস্তি করে গায়ের জোরে আপনি এটা চাপিয়ে দিলেন, দলগুলোর কোনো প্রস্তুতি নেবার সুযোগ ছাড়াই, এগুলো আরেক ধরনের জবরদস্তি, আরেক ধরনের বল প্রয়োগ। আমি আশা করব নির্বাচন কমিশন এগুলোকে তারা বিবেচনার মধ্যে তারা রাখবেন। আমরা বলেছি না ভোটের বিধান কেবলমাত্র একজন যেখানে প্রার্থী সেখানে না, 300 আসনে না ভোটের বিধান থাকা উচিত। আমাদের অনেকগুলো প্রস্তাবনা আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখছি এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তার পেশাদারি দায়িত্বের মধ্যে আসতে পারেনি। জনপ্রশাসনে কিছু রদবদল হয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি যে আজকে যে পরিস্থিতি, একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করা যাবে কিনা এটা নিয়ে নানা মহল থেকে সংশয় সন্দেহ দেখা দিয়েছে। আমরা বলতে চাই সরকারকে, ইভেন সরকারের নিরপেক্ষতার পরীক্ষায় এখনো তো সরকার পাশ করতে পারেনি। কত চেষ্টা করছি আমরা সরকারকে নিরপেক্ষতার পরীক্ষায় একটা মোটামুটি ভালো নম্বর দিয়ে পাশ করানোর জন্য। সরকারের থেকে উপদেষ্টারা ঘোষণা দিচ্ছেন তারা নির্বাচনে করবেন। সরকারের থেকে উপদেষ্টারা তাদের সম্ভাব্য নির্বাচনী অঞ্চলে বিশাল অঙ্কের টাকা তারা বরাদ্দ করছেন। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সবাই বলছেন সরকারের মধ্যে দলীয় আনুগত্যের লোকজন আছে। এটা বলার পরে এক দেড় মাস পার হয়েছে, এখনো পর্যন্ত উপদেষ্টা মণ্ডলে কোনো পরিবর্তন দেখিনি। তার মানে এর মধ্যে সাধারণ একটা সত্যতা আছে। সেজন্য আমরা বলেছি বিসমিল্লাতেই প্রথম সরকার আপনার উচিত হবে নিজেকে নিরপেক্ষতার পরীক্ষায় পাশ করা। চট্টগ্রাম বন্দর সহ যে সমস্ত প্রশ্নে ইতিমধ্যে বড় প্রশ্ন উত্থাপিত হয়েছে, বিতর্ক দেখা দিয়েছে, অন্তর্বর্তী সরকার উচিত হবে বিতর্ক থেকে বেরিয়ে আসা। আর যেসব উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হচ্ছেন এবং তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, মানুষ ভরসা পাচ্ছেন না, সরকার উচিত হবে তাদেরকে অপসারণ করে প্রয়োজন বোধে এক দুজন তিনজনকে যুক্ত করে দক্ষ, কার্যকর, চৌকস উপদেষ্টা মণ্ডলী পুনর্গঠন করা। হ্যাঁ, উচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দিয়েছেন, কিন্তু আমরা আগামী জাতীয় নির্বাচন প্রফেসর ইউনূসের নেতৃত্বে সরকারের অধীনে আমরা করতে চাই। বারবার কথাটা বলে আসছে, কিন্তু আপনাকে তো সে আস্থাটা অর্জন করতে হবে। রাজনৈতিক দল, জনগণ, ভোটার, সমাজের সকল অংশের। এটা যে সরকারের জন্য পরীক্ষা। তারপরে আমি দেখছি ইতিমধ্যেই অনেকেই আমরা দেখছি অভ্যুত্থানের যাদেরকে অনেককে আমরা জবরদস্তি করেও জোর করেও যাদের আন্দোলনে যুক্ত করতে পারিনি, ওনারা এখন এক এক করে প্রত্যেকে ওনারা এখন ধমক দিয়ে কথা বলছেন, তাদের টার্মে নাকি নির্বাচন হতে হবে, তাদের মতন করে নির্বাচন করতে হবে, তাদের মতন করে প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। আমরা দেখছি আমরা এক আওয়ামী লীগের জবরদস্তির ফ্যাসিবাদকে বিদায় দিয়েছি নানা চেহারা, কখনো ধর্মের নামে, কখনো সম্প্রদায়ের নামে, কখনো সংস্কৃতির নামে, আমরা নানা চেহারা আরেকটা জবরদস্তি বল প্রয়োগ চাপিয়ে দেওয়া হচ্ছে। ধর্মের নামে জবরদস্তি, ধর্মের নামে বল প্রয়োগ, ধর্মের নামে হানাহানি।
রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। আরবের দেশে আইএমএ জাহেলিয়াতের যুগে এরকম ঘটনা হয়নি। দেশব্যাপী যে ঘটনা, বাউল মুক্ত চিন্তার মানুষ শত শত বছর ধরে আমাদের মানুষ যেটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনা নিয়ে নানা ধর্মবিশ্বাসী মানুষ যেভাবে অসাধারণ সম্প্রীতির মধ্যে বসবাস করে এসছেন, অভ্যুত্থানের নাম করে প্রত্যেকে যার যার এজেন্ডা চাপিয়ে দেওয়ার জন্য আমার এই বহুত্ববাদী সমাজের আমাদের যে গৌরব, ঐতিহ্য, সম্প্রীতি, তাকে আজকে তারা রাজনৈতিক এজেন্ডায় পরিণত করে বিভক্তি, বিভাজন, হিংসা এটা তারা ছড়িয়ে দিচ্ছেন। লাভটা কার হচ্ছে? লাভটা হচ্ছে পতিত ফ্যাসিবাদী শক্তির। লাভটা হচ্ছে, বাচ্চু ভুঁইয়া এখানে বলেছেন, জোনায়েদ সাকি বললেন, আমাদের জাতীয় নির্বাচনকে যারা ঝুলে দিতে চান, যারা প্রলম্বিত করতে চান, যারা অনিশ্চিত করে তুলতে চান, তাদের জন্য পরোক্ষভাবে আপনারা জমিন তৈরি করে দিচ্ছেন কিনা, এই প্রশ্ন অনেক বড় হয়ে দেখা দিয়েছে। সেজন্য আমি বলতে চাই, মেহরবানি করে এসব খেলাধুলা বন্ধ করেন এবং বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত দেখতে চায় যে আপনারা আপনাদের ধৈর্যের সীমানা মানুষ এখনো পর্যন্ত দেওয়ার চেষ্টা করছে। মানুষকে ধৈর্যের পরীক্ষা মেহরবানি করে গ্রহণ করবেন না। আমরা গণতন্ত্র মঞ্চ নির্বাচনকে সামনে আমরা বলেছি, বিচারের প্রক্রিয়া ক্রমান্বয়ে দৃশ্যমান হচ্ছে। পরবর্তী নির্বাচিত সরকার বিচারটাকে তারা এগিয়ে নেবেন, এটাই হচ্ছে দেশবাসীর কাছে সবার অঙ্গীকার।